নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণী গণিত প্রথম অধ্যায়ের ছয় ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় নিয়ে আলোচনা করতে। তো ম্যাজিক বর্গ নির্ণয় করতে গেলে যেটা প্রথমে দরকার ম্যাজিক সংখ্যা। ম্যাজিক সংখ্যা ম্যাজিক সংখ্যা নির্ণয় সূত্র গত কয়েক পর্বে আমি দিয়েছি, আজকে আর সূত্র দেব না। তাহলে যেহেতু ছয় ক্রমের ম্যাজিক সংখ্যা, তাহলে ছয় ইন্টু ছয় square plus one divided by two, ছয় গুণন ছয় ছয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ বাই টু, ছয় আর দুই কাটলে তিন হয়, তিন সাঁইত্রিশ একশো এগারো। ম্যাজিক সংখ্যা হবে একশো এগারো। আর এর জন্য ঘর লাগবে কয়টা? ঘর সংখ্যা হবে ছয় গুণন ছয়, ছত্রিশটা ঘর লাগবে। আমরা এখানে ছত্রিশটা ঘর এঁকেছি। আচ্ছা, আমরা লম্বা লম্বি একটা টান দেবো মাঝ বরাবর, আর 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 এইভাবে মাঝ বরাবর একটা টান দেবো। এই করে আমরা এই ছত্রিশ ঘরকে চার ভাগে ভাগ করব। আমার এটা প্রথম বর্গ, এটা দ্বিতীয়, এটা তৃতীয় আর এটা চতুর্থ। এখানে সংখ্যা থাকবে এক থেকে নয়, এখানে থাকবে দশ থেকে আঠারো, এটাই সংখ্যা থাকবে উনিশ থেকে সাতাশ, আর এইখানে থাকবে হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ। তাহলে কোন ঘরে কত থেকে কত থাকবে সেটা আমরা জানলাম যে প্রথম ঘরে এক থেকে এক থেকে নয়, দ্বিতীয় ঘরে দশ থেকে আঠারো, তৃতীয় ঘরে উনিশ থেকে সাতাশ এবং চতুর্থ ঘরে আঠাশ থেকে ছত্রিশ। আমরা প্রথম ঘর থেকে বসানো শুরু করি। তিন ক্রমের ম্যাজিক বর্গে আমরা দেখেছি কিভাবে ম্যাজিক সংখ্যা সাজানো যায়, বা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গে কিভাবে ম্যাজিক সংখ্যা সাজানো হয়। পাঁচ ক্রমের ম্যাজিক বর্গে সেইটা ফলো করে আমরা এই তিন ক্রমের ম্যাজিক বর্গ আগে পূরণ করে নেবো। এটা তিন ক্রম, তাহলে এটুকু হচ্ছে তিন ক্রম, এটুকু তিন ক্রম, এটুকু তিন ক্রম, এটুকু তিন ক্রম, কিন্তু সংখ্যাগুলো আলাদা আলাদা। আমার এর মাঝ বরাবর আমরা কত নেব? এক।
মাঝ বরাবর নিলাম এক, এবার অ্যারো চিহ্ন দিলাম, বাম দিকে গেলাম, কোনো ঘর ফাঁকা নাই, নিচে এসে দুই বসলাম, দুই অ্যারো দিলাম, নিচে ফাঁকা নাই, বামে ফাঁকা আছে, বামে এসে আমি তিন বসালাম, তিন এইখানে অ্যারো চিহ্ন দিলাম, এখানে ঘরটা পূরণ, তাহলে আমরা নিচের ঘরে চলে আসবো, তিনের নিচের ঘরে চলে আসবো, চার অ্যারো দিলাম, পাঁচ অ্যারো দিলাম, ছয় অ্যারো দিলাম, এদিকেও নাই এদিকেও নাই, সাত এখানে আসলো। এরপরে অ্যারো দিলাম, কোন দিকে গেল, এইখানে আট বসলো, এই অ্যারো দিলাম, নিচে চলে আসলো, এখানে কত নয়। এই এক থেকে নয় পর্যন্ত বসানো হয়ে গেল। এবার দশ থেকে আঠারো, এখানে এই ঘরে বসাবো দশ, এভাবে অ্যারো চিহ্ন দিলাম, নিচে চলে আসলাম কত এগারো, অ্যারো চিহ্ন দিলাম, বামে চলে আসলাম কত বারো, অ্যারো চিহ্ন দিলাম, পরের ঘর পূরণ আছে, তাহলে বারোর নিচের ঘরে তেরো বসালাম, তারপরে অ্যারো দিলাম চোদ্দো, তারপরে অ্যারো দিলাম পনেরো, তারপরে অ্যারো দিলাম, এদিকেও যাওয়া যায় না এদিকেও যাওয়া যায় না, এই পনেরো নিচে ষোলো বসলাম, অ্যারো দিলাম, বাম দিকে চলে আসলাম সতেরো, অ্যারো দিলাম, নিচের দিকে চলে আসলাম আঠারো। আমার দ্বিতীয় ঘর বসানো শেষ। এবং তৃতীয় ঘরে আসবো উনিশ থেকে সাতাশ, তাহলে মাঝখানের ঘরে কত বসাবো উনিশ, অ্যারো চিহ্ন দিলাম, নিচে চলে আসলাম বিশ, অ্যারো চিহ্ন দিলাম, বামে চলে আসলাম একুশ, একুশের পরে উনিশ থাকায় একুশের নিচে বাইশ দিলাম, অ্যারো চিহ্ন দিলাম তেইশ, অ্যারো চিহ্ন দিলাম চব্বিশ, অ্যারো চিহ্ন দিলাম, বাম দিকেও ফাঁকা নাই ডান দিকেও ফাঁকা নাই, তাহলে চব্বিশের নিচে আমরা পঁচিশে আসলাম, অ্যারো চিহ্ন দিলাম, বাম দিকে ফাঁকা আছে এখানে ছাব্বিশ, অ্যারো চিহ্ন দিলাম, চলে আসলাম নিচে সাতাশ। আমার তাহলে তৃতীয় ঘর পুরনো শেষ। এবার চতুর্থ ঘরে আসবো। চতুর্থ ঘরে আঠাশ থেকে ছত্রিশ, মাঝখানের ঘরে কত বসাবো আঠাশ, অ্যারো দিলাম, নিচে চলে আসলাম উনত্রিশ, অ্যারো দিলাম, বামে চলে আসলাম তিরিশ, অ্যারো দিলাম, পরের ঘর পূর্ণ আছে তাহলে নিচের ঘরে চলে আসলাম একত্রিশ, তারপরে বত্রিশ, তারপরে তেত্রিশ, তারপরে এর নিচে চলে আসলাম চৌত্রিশ, অ্যারো দিলাম, বামে চলে আসলাম পঁয়ত্রিশ, অ্যারো দিলাম, নিচে চলে আসলাম ছত্রিশ। আমার ঘর পূরণ শেষ। এখন যদি আমি এভাবে যোগ করি সব ঘরে একশো এগারো হবে না। এইটা করতে যায় আমরা কি করব, দেখো আমি একটু আঁকাই নেই, এই যে এই যে এই যে এই যে দেখো আমি যেভাবে দাগ দিলাম, তাহলে আট পাঁচ চার নিচের ঘরে চলে আসবে, আর পঁয়ত্রিশ বত্রিশ একত্রিশ উপর ঘরে যাবে। তাহলে এই পঁয়ত্রিশ যাবে আটের ঘরে, এখানে লিখবো কত? এখানে লিখবো পঁয়ত্রিশ, আর এইখানে লিখবো আট, এখানে লিখবো কত? আট। এবার এই একত্রিশ যাবে চারের ঘরে, এখানে একত্রিশ, আর এই ঘরে আসবে চার, এই ঘরে কত আসবে? চার। এই বত্রিশ যাবে পাঁচের ঘরে, পাঁচ আসবে বত্রিশের ঘরে। তাহলে আমরা উপর নিচ পাশাপাশি কোনাকুনি যেদিকেই যোগ করি না কেন একশো এগারো, পাশাপাশি যোগ করলেও একশো এগারো, একশো এগারো, একশো এগারো, একশো এগারো, একশো এগারো, একশো এগারো হবে। আবার এদিক থেকে যদি দেখা যায় যোগ করি তাহলে এগুলো কত হবে? সবাই একশো এগারো, একশো এগারো, এরকম করে একশো এগারো করে প্রত্যেকটাই যোগ হবে। তো পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ আজকে এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার ক্লাস এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।